করবে। মজবুত কোন খাঁচার মধ্যে যদি থাকো, মজবুত কোন দেয়ালে, মজবুত কোন কাচে ঘেরাও করা কোনো ঘরে থাকো, যেখানে পিঁপড়া মাকড়সা মানুষ ঢুকার জায়গা নাই, এই নিয়তে যে মালাকুল মাউত আসবে না, আল্লাহ বলেন সেখানেও মৃত্যু তোমাকে পাকড়াও করবে। আঠাইশ পারা তেরো নম্বর পৃষ্ঠা, সূরা জুমুয়ার আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আজকে দেখছ আর দেখছ বাইকারা দেখছ? মানে দেখছি দুইবার তিনবার দেখছি।
নবী আপনি বলেন, নিশ্চয়ই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে, কোনো সন্দেহ নেই। সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াত, সূরা ইউনুসের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকের জন্য সময় নির্ধারণ করা। যখন মৃত্যুর সময় এসে যাবে, আগেও না পরেও না, ওই সময় তার মৃত্যু হবে।
কথা বয়ান ফোন মজা লাগবো এটা ভিডিও মজা পাইতাম না।
এই জন্য অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্না আজালাল্লাহি লাআত। আল্লাহ নির্ধারণকৃত সময়টা অবশ্যই আসবে। আল্লাহ আমার আপনার জন্য একটা সময় নির্ধারণ করে রেখেছেন, এই পরিমাণ আমরা বাঁচব, এই পরিমাণ সময়ের পর আমাদের মৃত্যুর সময় চলে আসবে, সেখানে আমাদের যেতে হবে। কি শিখলাম আয়াতগুলা থেকে? মৃত্যু থেকে কেউ বাঁচবে? মৃত্যু থেকে বাঁচার কোনো রাস্তা নাই, কোনো সম্ভাবনা নেই। যদি মৃত্যু থেকে দুনিয়াতে কেউ বাঁচত, তাহলে আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচিয়ে রাখতেন, তিনিও মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হাদিসের মধ্যে আছে, যেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবেন, সর্বশেষ মসজিদে নববীতে নামাজের জন্য তৈরি নিতেছিলেন, আমি নামাজে যাব। বুখারীর বর্ণনা। নবীজি বললেন, আয়েশা পানি আনো, আমারে ভালো করে ধৌত করো, নামাজে যাব। নবীজিকে ধৌত করা হলো। নবীজি দাঁড়াইলেন নামাজে যাওয়ার জন্য, ওই মুহূর্তে বেহুশ হয়ে গেলেন। বললেন, আয়েশা আমি পারবো না। বেহুশ হওয়ার পর কিছুক্ষণ পর ফালাম্মা আফাক, যখন হুশ ফিরে আসে, হুশ ফিরে আসার পর নবীজি আবার বললেন, ইবতুনি বিমা ওয়াগসিলু পানি আনো, আনার পর পানি দিয়ে আমাকে গোসল করাও। পানি আনা হলো, আনার পর আল্লাহ রসুলকে গোসল করানো হয় তার বেহুশি ভাব দূর করার জন্য, শরীরের ক্লান্তি দূর করার জন্য আল্লাহ রসুলকে যখন গোসল করানো হয়, গোসল করার পর আল্লাহ নবী আবার মসজিদের দিকে রওনা করবে। সামান্য রওনা করার পর আল্লাহ নবী আবার বেহুশ হয়ে যায়। নবীজি আবার বেহুশ হয়ে গেলেন। বেহুশ হওয়ার পর বললেন, আয়েশা ইতুনি বিমা, পরিবারের সদস্য কোথায় আছো তোমরা, পানি আনো। পানি আনার পর আবার আল্লাহ রসুলকে গোসল দেওয়া হয়। গোসল দেওয়ার পর আল্লাহ রসুলের যখন শরীরের ক্লান্তি দূর হয়ে যায়, আবার আল্লাহ নবী দাঁড়ায় মসজিদে যাওয়ার জন্য। দাঁড়ানোর পর ফাউগমিয়া আলাইহি, আবার নবী বেহুশ হয়ে যায়। তিনবার বেহুশ হয়েছে। ফালাম্মা আফাকা, হুশ ফিরে আসার পর বললেন, পানি আনো। আনার পর আবার আমাকে গোসল করাও। পানি আনছে, আনার পর আবার গোসল করে। গোসল করানোর পর নবীজি রওনা করছে মসজিদে যাবে। যেই মাত্র মসজিদে যাবে, ওই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ভাইজান এই দুইটা বন্ধ করে দেন, এই দুইটা, এই দুইটা বন্ধ করে না, এই দুইটা ছাড়া আর কোনো মেশিনে হাত দিয়ে না বা তার হাত দিয়ে না, চুপচাপ বয়ান শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন বেহুশি ভাব দূর হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বার হুশ ফিরে আসার পর বললেন, পানি আনো, আমাকে গোসল করাও, ধৌত করো। গোসল করানো হয়। গোসল করানোর পর আল্লাহ নবী আবার মসজিদের দিকে রওনা করলেন। যেই মাত্র মসজিদে রওনা করলেন, আল্লাহ রসুল আবার বেহুশ হয়ে যায়, চার চারবার বেহুশ হয়ে যায়। ফালাম্মা আফাকা, হুশ ফিরে আসার পর আল্লাহ নবী বললেন, আয়েশা, মুরু আবা বাকরিন ফালইউসাল্লি বিন্নাস। আয়েশা, আবু বকরকে তোমরা বলো আবু বকর যেন মুসল্লিদেরকে নামাজ পড়ায় দেয়। আমি মসজিদে যাওয়ার মতো আমার অবস্থা নাই। ঘরের পর্দাটা সরাইলে মসজিদে নববী এতটুকু দূরত্বে আল্লাহ রসুল যেতে পারতেছেন না। এখান থেকে একটা গুরুত্ব বুঝে আসে, পরে আলোচনা সামনের দিকে আগাই। নামাজ বলেন কি, নবী নামাজ পড়বে, ঘর থেকে পর্দাটা সরাইলে মসজিদ, চার চারবার নিজের ধুইছে, চার চারবার বেহুশি ভাব দূর করছে, চার চারবার ক্লান্তি দূর করার চেষ্টা করতেছে, কেন নামাজ পড়তে যাবে মসজিদ। চতুর্থবার বেহুশ হওয়ার পর যখন হুশ ফিরে আসছে, নবী বুঝলেন যে আমার শরীর আর চলছে না। এখান থেকে নামাজের গুরুত্ব বুঝে আসে। আল্লাহ রসুল অন্তিম মুহূর্তেও নামাজের কি পরিমাণ গুরুত্ব। আল্লাহ আমাদেরকে নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করেন।
আমিন।